Morning.
Morning.
Uh, boss, your country?
No.
No, your, your country, your country. Philippine country?
Melayu bah.
Malayu? Oh, sorry, sorry boss, sorry. প্রথমে ভাবছিলাম যে বস হয়তো ফিলিপিনের হবে, পরে দেখি যে না, মালয়, মানে এই দেশেরই লোক। তো ওনারই প্রজেক্ট এটা, উনি নিজেই কাটতেছে। তো আমাদের এখানে আমাদের এক ভাই মানে থাকে, ওনার কোম্পানিতে কাজ করে, তা বুঝ জানি না যে ওনারই এটা project. Boss, you banyak project your under, হ্যাঁ?
Tidak ada. Sikit-sikit bah.
Cutting sikit sikit, but your project in your tahu, হ্যাঁ?
Ya.
ওকে ওকে। ওনার জায়গায় উনি নিজে ঘাস কাটতেছে। মানে উনি প্রথমে আমি ভাবছি যে অন্য লোক হয়তো বা, তো এখন জিজ্ঞেস করার পর দেখলাম যে ওনারই জায়গা এবং উনি নিজেই মানে এই দেশের মালয়, স্থানীয় লোক। তো দেখেন যে দেশের লোক যারা যত পরিশ্রমী তারা তত উন্নত, এরকম একটা কথা আছে। তো এত বড় জায়গাটা, এখানে হয়তো ঘর বাড়ি করবে বা কিছু করবে, তো উনি নিজেই কাজ করতেছে। অসাধারণ একটা বিষয়। এলাকাটা কত নীরব, কোনো শব্দ নাই। মানে এটা ব্রুনাইয়ের একটু গ্রাম সাইড পড়ছে আর কি, একেবারে নীরব এই জায়গা। মানে এমনি জঙ্গল হয়ে আছিল, উনি কাটতেছে।